আমার হাতে আপনারা দুটি ব দেখছেন, একটি বর্গীয় ব, একটি অন্তঃস্থ ব। এটি কি ঠিক বললাম, নাকি এটি বর্গীয় ব, এটি অন্তঃস্থ ব? আজ আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব কোনটি বর্গীয় ব এবং কোনটি অন্তঃস্থ ব, সেটি কিভাবে আমরা চিহ্নিত করব। এই আলোচনাটি বন্ধুরা সকলের জন্য নয়, প্রয়োজন হলেই এই আলোচনাটি শুনবেন, না হলে বিব্রত হতে পারেন। দেখুন, এই অন্তঃস্থ ব কোনটি, এটি নিয়ে আমাদের শিক্ষিত মহলে একটি প্রচলিত ধারণা রয়েছে। সেই ধারণাটি কি? যদি কোনো শব্দে যুক্তবর্ণ হিসেবে ব থাকে তবে সেই বটি হচ্ছে অন্তঃস্থ ব। আপনারা অনেকেই হয়তো এই ধারণাটি পোষণ করেন, কিন্তু এই ধারণাটি না পুরোপুরি ঠিক নয়, আংশিক সত্য। কীরকম? আমি বোর্ডের মাধ্যমে সেটি বোঝার চেষ্টা করি। এই যে অশ্ব, বিশ্ব, স্বাদ, সরস্বতী, শ্বাস, এই যে শব্দগুলি লিখলাম, এখানে ব কিন্তু যুক্তবর্ণ হিসেবে রয়েছে। তাহলে ওই ধারণা অনুসারে আমি বলতে পারি যে এই বগুলি হচ্ছে অন্তঃস্থ ব। তাহলে তো দেখুন পরে তিনটি শব্দ লিখে রেখেছি, কদম্ব, অম্বল, এই শব্দগুলি তো ব যুক্তবর্ণ হিসেবে রয়েছে, তাহলে তো এগুলি হচ্ছে অন্তঃস্থ ব। এটি ঠিক হচ্ছে না। এই নিয়মটা আংশিক সত্য, পুরোপুরি সত্য নয়। আবার আরেকটি কথাও এর সঙ্গে এসে যায় যে আমরা কিন্তু বলেছি ব যদি যুক্তবর্ণ হিসেবে থাকে তাহলে সেটি অন্তঃস্থ ব। তাহলে ব যদি কোনো শব্দের স্বাধীন বর্ণ হিসেবে থাকে সেটি কি অন্তঃস্থ ব হতে পারে না? দেখুন তো এই শব্দগুলি, বিদ্যা, বিজয়, বন, বংশ, এই যে শব্দগুলিতে যে ব দেখতে পাচ্ছেন এই বগুলি কিন্তু হচ্ছে অন্তঃস্থ ব। তাহলে তো আমাদের সূত্র গুলিয়ে গেল, কি করব? আসলে আমরা ওই যে সহজ ধারণাটি পোষণ করি, ওই ধারণা দিয়ে এই অন্তঃস্থ ব আর বর্গীয় বকে ঠিক চিনতে পারবো না। আমাদের আরও একটু বিস্তারিতভাবে বিষয়টি জানা প্রয়োজন। কীরকম? প্রথম ওই যে সূত্রটি আমরা জানি ওটাকে একটু সংশোধিত রূপে বলতে পারি যে ব যদি যুক্তবর্ণ হিসেবে কোনো শব্দ গঠন করে, বফলা হিসেবে থাকে, এবং সেই বয়ের যদি উচ্চারণ না করি আমরা ব রূপে, তবে ওই বটি হচ্ছে অন্তঃস্থ ব। ভালো করে লক্ষ্য করুন, আমরা বলছি অশ্ব, আমরা কি কেউ বলছি অশ্ব? আমরা এই বয়ের উচ্চারণ করছি না। আমরা বিশ্ব বলছি না, এই বয়ের উচ্চারণ করছি না। আমরা সবাদ বলছি না, আমরা বলি অশ্ব, বিশ্ব, সাদ, সরস্বতী, শ্বাস। এই বটির উচ্চারণ কিন্তু আমরা করি না।
তাহলে বলতে পারি এই যে বফলার উচ্চারণ আমরা ব রূপে করি না সেগুলি হচ্ছে অন্তঃস্থ ব। এটি এক নম্বর সূত্র। যদি ব যুক্ত বর্ণে থাকে বফলা রূপে, কিন্তু সেই বয়ের উচ্চারণ করি, তবে সেই ব কিন্তু অন্তঃস্থ ব নয়, বর্গীয় ব। এই দেখুন, কদম্ব বয়ের উচ্চারণ করছি, অম্বল বয়ের উচ্চারণ করছি, কম্বল বয়ের উচ্চারণ করছি, এই বগুলি হচ্ছে বর্গীয় ব। আর এই যে শব্দগুলি আমি পড়লাম, বিদ্যা, বিজয়, বন, বংশ, এগুলি অন্তঃস্থ ব। কেন অন্তঃস্থ ব? এগুলি কি করে বুঝবো? আসলে এর না পরিষ্কার খুব দ্রুত আইডেন্টিফাই করা যাবে এরকম কোনো সূত্র নেই। একটু ঘুরিয়ে ফিরিয়ে আমাদের এই আলোচনাটা করতে হবে। সহজভাবে মনে রাখার একটা নিয়ম বলছি এবার। তৎসম শব্দেই একমাত্র অন্তঃস্থ ব ব্যবহৃত হতে পারে, অর্থাৎ অতৎসম শব্দে কিন্তু এই অন্তঃস্থ বয়ের ব্যবহারের কোনো প্রয়োজন পড়ে না। অতৎসম মানে কোনগুলো? অর্ধ তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি, এই যে শব্দগুলি, এই শব্দগুলিতে আমরা যে ব ব্যবহার করি সেগুলি হচ্ছে বর্গীয় ব। যেমন আমরা যদি বলি ব্যাংক, একটা ইংরেজি শব্দ, এখানে ব রয়েছে, এই বটি কিন্তু বর্গীয় ব। ফুটবল, এখানে যে বটি ব্যবহার করছি এই বটি কিন্তু ইংরেজি শব্দ, সুতরাং এই ব হচ্ছে বর্গীয় ব। খেতাব, বাদশাহ শব্দগুলি কিন্তু বিদেশি, সুতরাং এই শব্দগুলিতে যে ব ব্যবহার করা হয়েছে সেগুলি হচ্ছে বর্গীয় ব। তাছাড়া আরও দুটি নিয়ম আমরা জানব। সন্ধিজাত শব্দে যদি ব থাকে তবে সেই ব হচ্ছে অন্তঃস্থ ব। পো যোগ অন, দেখুন এখানে কিন্তু ব ছিল না, কিন্তু যখন পবন হয়ে গেল একটি ব এলো, এই বটি হচ্ছে অন্তঃস্থ ব। নৌ যোগ ইক, এখানে ব ছিল না কিন্তু এখানে একটি ব এসে গেল, এই বটি হচ্ছে অন্তঃস্থ ব। আর সম প্লাস বাদ, এখানে ব ছিল বটে কিন্তু এটিও সন্ধিজাত পদ, সন্ধিজাত শব্দ বলে এই বটি হচ্ছে অন্তঃস্থ ব। অর্থাৎ সন্ধিজাত শব্দে যে ব থাকে সেটি হচ্ছে অন্তঃস্থ ব। তাছাড়া প্রত্যয়জাত শব্দে যে ব থাকে সেই বও কিন্তু অন্তঃস্থ ব। দেখুন মনু যোগ স্ন, এর সঙ্গে এই মনুর সঙ্গে স্ন প্রত্যয় যোগ হয়ে মানব হয়। এই মানবে দেখুন যে বটি এসছে, এই বটি কিন্তু অন্তঃস্থ ব। রঘুর সঙ্গে স্ন যোগ হয়ে রাঘব হয়, রাঘবে একটি ব রয়েছে, সেই ব কিন্তু অন্তঃস্থ ব।
তাহলে প্রত্যয়জাত এবং সন্ধিজাত শব্দে যে ব থাকে সেই বগুলি হচ্ছে অন্তঃস্থ ব, এটি আমরা জানলাম। এবার আরও একটি সহজ কথা আপনাদের জানিয়ে রাখি। আপনারা প্রত্যেকে হয়তো এই চলন্তিকা অভিধানের নাম জানেন। এই রাজশেখর বসুর এই যে চলন্তিকা অভিধানে আপনারা বর্গীয় ব আর অন্তঃস্থ বকে চেনার নিয়ম পেয়ে যাবেন। শব্দের পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, সেই স্টার চিহ্ন ধরেই আপনারা বুঝতে পারবেন কোনটি বর্গীয় ব আর কোনটি অন্তঃস্থ ব। কিন্তু এখানে শুধু শব্দের শুরুর ব নিয়ে আলোচনা রয়েছে, শব্দের মাঝে যদি ব থাকে সেটি কিন্তু চিহ্নিত করার কোনো উপায় এই বইতে বলে দেওয়া নেই। তাহলে আমরা কি করে চিনব? এটি জানতে গেলে আপনাকে কিন্তু সংস্কৃত সঙ্গে একটি হিন্দি অভিধানকে পাশে রাখতে হবে। সেখানে জানেন বয়ের রূপ সম্পূর্ণ আলাদা, সেখানে কিন্তু আপনারা সহজেই কোনটি বর্গীয় ব এবং কোনটি অন্তঃস্থ ব জানতে পারবেন। তবে একটি কথা জানিয়ে রাখি, এই যে অন্তঃস্থ ব তো আমাদের বর্ণমালার তালিকা এখন নেই, তবুও আপনি এই আলোচনাটি শুনছেন মানে একটি বিশেষ ব্যাপার। তো আমার মনে হয় এত কিছু না জেনে আপনি যদি সংস্কৃত ব্যাকরণটি ভালো করে জানেন, সংস্কৃত ভাষা জানার একটু চেষ্টা করেন, তাহলে এই বিষয়গুলি সহজেই চিহ্নিত করতে পারবেন। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।